আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে দারুণ একটা সবজি রান্নার রেসিপি। বন্ধুরা, আমি Soma Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা দারুণ স্বাদের নতুন রেসিপি নিয়ে। তবে কালকে কিন্তু বন্ধুরা আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, আর সেই কারণে আজ সকাল সকাল চলে এলাম। আজকে আমি ঘরে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে দারুণ স্বাদের একটা সবজি রান্না করেছি, আর এখন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা ঝটপট একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি ঘরে থাকা বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে মিষ্টি কুমড়ো, আলু, ফুলকপি, বরবটি ও পেঁয়াজকালি, আর রয়েছে মূলো। তবে মিষ্টি কুমড়ো বাদে আর সবজিগুলোই কিন্তু খুবই অল্প পরিমাণে রয়েছে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে মিষ্টি কুমড়ো নিয়েছি। আপনারা তো জানেন এই সব সবজিগুলোই কিন্তু আমার বাড়ির। আর সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তবে লক্ষ্য করুন বন্ধুরা, খুব বেশি তেল কিন্তু আমি দেইনি। এখানে চা চামচের 2.5 থেকে 3 চামচ তেল আছে। তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নেব। আর এখন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা চেরা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এর থেকে যখন সুন্দর গন্ধ বেরোলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা করে আমি ভেজে নেব। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি আপনাদের সঙ্গে নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করেছি, তবে আজ থেকে সেটার অবসান ঘটল। আর আজকের থেকে আমি আগের মতো বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। এখানে পেঁয়াজটা কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ও ধুয়ে রাখা সবজিগুলোকে। আর এই যে বন্ধুরা, এই সবজিগুলোকে এখন আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই সবজিগুলোর সঙ্গে বেশ কয়েকটা ঝাল কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, আর তখন সেটা বলা হয়নি। এখন এই সবজিগুলো দিয়ে বেশ ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ। আর আমি এখানে প্রথমে একটু লবণ দিলাম, মনে হলো কম হবে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নিলাম। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু প্রতিদিনই আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকি। আর এখানে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, এরপর আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এখন এই ঢাকা অবস্থায় সবজিগুলোকে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করে নিলাম। এখানে আমি আমার মশলা ছোটো চামচের 2 চামচ করে নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর নিয়েছি 1.5 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে নিয়েছি পরিমাণ মতো হলুদ। তবে আগে হলুদ দেওয়া ছিল, সেইভাবেই আমি এখন পরিমাণ মতো হলুদ নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে সেটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে কড়াই ঢাকাটাও খুলে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, সবজি থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে। এই জলে কিন্তু এখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তাই ঢাকা খুলে সবজিগুলোকে আমি আর একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। আর আবারও আমি কড়াইটাকে 5-7 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর ঠিক 5-7 মিনিট পর কড়াই ঢাকাটা কিন্তু আমি আবারও খুলে নিয়েছি। এতক্ষণে কিন্তু সবজিগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। আর সবজি থেকে যে জলটা বেরিয়েছিল তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু এখন প্রায় শুকিয়ে গেছে। এই যে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মশলাটাকে। এখন এই মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। শীতকালে বিভিন্ন ধরনের সবজি দিয়ে যদি এইভাবে সবজি রান্না করা যায় তাহলে কিন্তু সেটা খেতে দুর্দান্ত লাগে। আর এই রকম পাঁচমিশালি সবজি দিয়ে দুপুরে গরম ভাতই বলুন আর সকাল বা রাতের ডিনারে রুটি পরোটাই বলুন, অসাধারণ লাগে এটা খেতে। আর এখন আমি দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল। আমি কিন্তু আর রান্নায় জল ব্যবহার করব না, এই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে আবার এটাকে বেশ ভালো করে নেড়েচেড়ে নিলাম। শীতের কটা দিনই তো বেশ আরাম করে সবজি খাওয়া। সারা বছর সব রকমের সবজি পাওয়া গেলেও সেগুলোর কিন্তু খুব একটা টেস্ট লাগে না। আর অসময়ে সবজি বলুন বা ফলই বলুন, সেগুলো খাওয়া ঠিকও নয়। এখন আমি কড়াইটাকে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলাম। ঠিক 5 মিনিট পর আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে এটা দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কড়াই ঢাকা খুলে একটু চেক করে নিলাম সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। আমার কিন্তু সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন ঝোলের লবণের পরিমাণটা একটু চেক করে নিলাম। সামান্য পরিমাণে লবণ প্রয়োজন হয় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ দিয়ে আবার এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। আগে থেকে বেশ কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, এখন এটাকেই দিয়ে দিলাম। শীতের বিভিন্ন ধরনের সবজি রান্না করছি, আর তাতে ধনে পাতা দেবো না, এটা তো হয় না। আর এই ধনে পাতা দেওয়ার জন্যই শীতকালে সবজি রান্নাটা কিন্তু আরও টেস্টি হয়। শীতকালে সবজি রান্নায় এইরকম মূলো ধনে পাতার গন্ধ যেন একটা শীতের আলাদা আমেজ এনে থাকে। আমার কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখানে চাইলে আপনারা কেউ কয়েক দানা চিনির ব্যবহার করতে পারেন, তবে চিনি আজকে আমি আর দেবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পিটুলি। রুটি করব দেখে আটা মাখছিলাম, সেখান থেকে সামান্য পরিমাণে আটা নিয়ে আমি দিয়ে দিলাম কড়াইতে। আর এই পিটুলিটা দেওয়ার জন্য কিন্তু ঝোলটা আর জলো জলো ভাব থাকে না, বেশ আঠালো হয়ে যায়। আর পিটুলি দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এখন রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকে সবজি রান্নাটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই রয়েছেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তাহলে আজ চলি বন্ধু, ফিরে আসছি অন্য রেসিপি নিয়ে পরের ভিডিওতে।